আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমরা যদি কোনো একটা টপিক সহজে বুঝতে চাই বা সহজে মনে রাখতে চাই, আমাদের কিন্তু সেই টপিকটা আসলে নোট করে পড়া উচিত। এবং এই নোটটাই কিন্তু তোমার পরীক্ষার ঠিক আগ মুহূর্তে সেভিয়ার হয়ে দাঁড়ায়। কারণ নোটে যেহেতু সবকিছু লেখাই থাকে, পরীক্ষার আগ মুহূর্তে যদি সময় কম থাকে, সেই সময় তুমি যদি শুধুমাত্র নোটটাই পড়ো, সেই ক্ষেত্রে কিন্তু সেটা তোমার পরীক্ষার জন্য এনাফ হয়ে যায়। কিন্তু তোমরা আসলে এটাই বোঝো না যে তোমরা নোটে আসলে কি কি ইনক্লুড করবা, নোটটা কিভাবে তৈরি করবা বা নোটটা আসলে কিভাবে তৈরি করা উচিত। তো আজকে আমি তোমাদেরকে বেশ কয়েকটা টিপস দিব যার মাধ্যমে তোমরা কোনো একটা নোট খুব সুন্দর ওয়েতে তৈরি করতে পারবা। তো আসো, দেখো, প্রথমে তোমার যে কাজটা করতে হবে নোট তৈরি করার সময় একটা বিষয় মাস্ট খেয়াল রাখতে হবে যে তোমার নোটের যে ভাষাটা সেটা যাতে সহজ হয়। যেমন আমি তোমাকে উদাহরণ দিতে পারি, ধরে নাও যে তোমার বইয়ের মধ্যে লেখা আছে যে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এখন এই যে বাংলাদেশের রাজধানী ঢাকা, এটা তো বইয়ের ভাষা। তো তুমি বইয়ের ভাষায় না লিখে তুমি যে কাজটা করতে পারো যে বাংলাদেশ মানে কি বিডি, হ্যাঁ, বা বাংলাদেশ লিখতে পারো। এরপর একটা টান দিলা, টান দিয়ে তুমি লিখলা যে রাজধানী, হ্যাঁ, বাংলাদেশের রাজধানী, রাজধানী, এরপর আরো একটা টান দিয়ে লিখলা ঢাকা। তো জাস্ট এটা একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম। এই টাইপের অনেক ইনফরমেশন তোমাদের বইয়ে লং করে লেখা আছে। এখন তুমি নোটে যে কাজটা করবা, তুমি শর্ট করে লিখবা, ঠিক আছে? তাহলে দেখো তো ভাইয়া, এটা দেখতে কি বইয়ের চেয়ে অনেক বেশি সুন্দর লাগতেছে না? তুমি যখন লিখতেছো যে বাংলাদেশের রাজধানী ঢাকা, তুমি তীর চিহ্ন দিয়ে লিখতেছো, তো এটা কিন্তু তোমার দেখতেও সুন্দর লাগতেছে এবং এই টাইপের বিষয়গুলো তোমার মনে থাকবেও সহজেই। আচ্ছা, তো তুমি নোট করার সময় এই সহজ ভাষাটা অ্যাপ্লাই করবা এবং তুমি চেষ্টা করবা যে দেখতে যাতে সুন্দর লাগে, জাস্ট একটা লাইন তুলে দিলা বা এই টাইপের কোনো কিছু করার চেষ্টা করবা না। আচ্ছা, দ্বিতীয় টিপসটা হচ্ছে, দেখো তোমার সাবজেক্ট তো অনেকগুলা, এখন তুমি যদি একটা খাতা নিয়ে সব সাবজেক্ট যদি সেখানে নোট করতে থাকো, ধরে নাও যে তুমি একদিন বাংলা প্রাইভেট পড়লা, তারপরে তুমি ইংলিশ প্রাইভেটে গিয়ে ওই একটা খাতাতেই আবারও নোট করলা, তাহলে দেখো তো ভাইয়া তুমি বাংলা এক জায়গায় এক খাতাতেই বাংলা আছে, ওই খাতাতেই ইংলিশ, ওইখানে আবার বিজ্ঞান তুলতেছো। তো তুমি পরীক্ষার আগে গিয়ে না তুমি খুঁজে পাবা না যে বাংলা কোন কোন পৃষ্ঠায় আছে বা ইংলিশ কোন কোন পৃষ্ঠায় আছে। এজন্য আমি সাজেস্ট করব যে তুমি নোট করার জন্য অবশ্যই আলাদা আলাদা খাতা ব্যবহার করবা, ঠিক আছে? তো সব সাবজেক্টের জন্য আলাদা খাতা ব্যবহার করবা, সব সাবজেক্টের জন্য আলাদা খাতা ব্যবহার করবা, ঠিক আছে? এটা মাস্ট, এটা আমি নিজেই করতাম। এরপরে দেখো যে কাজটা করবা সেটা হচ্ছে, বাজারে বিভিন্ন ধরনের হাইলাইটার পাওয়া যায় না, বিভিন্ন কালারের হাইলাইটার, সবুজ কালার বা লাল কালার, এরকম কয়েকটা হাইলাইটার কিনবা।
এবং তোমার নোটের ভেতরে তো সব ইম্পর্ট্যান্ট কথাগুলোই থাকে, তাই না? এখন ওই ইম্পর্ট্যান্ট কথাগুলোর মধ্যেও কিন্তু আবার ইম্পর্ট্যান্ট কথা আছে, মানে কিছু আছে না যে বেশি ইম্পর্ট্যান্ট, কোনো কোনো কথা আবার কম ইম্পর্ট্যান্ট। তো তুমি ধরে নাও যে লাল কালারটাকে বেশি ইম্পর্ট্যান্ট হিসেবে তুমি চিহ্নিত করতেছো, তো তোমার যে কথাটা মনে হবে যে বেশি ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য, সেটা তুমি লাল কালার দিয়ে হাইলাইট করতে পারো। যেটা মনে করতেছো যে মিডিয়াম, সেটা তুমি সবুজ কালার দিয়ে হাইলাইট করতে পারো। এভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের হাইলাইটার ব্যবহার করে তুমি নোটটাকে আরো বেশি সুন্দর বা আরো বেশি চমকপ্রদ করতে পারো। ওকে ভাইয়া, সো এটা হচ্ছে 3 নাম্বার টিপস। এরপরে দেখো, নোটটা তুমি বইয়ের ভাষা জাস্ট তুলবা না। হ্যাঁ, তোমরা অনেকে যে কাজটা করো যে বইয়ের ভাষায় নোটে তুলে ফেলো। সো বইয়ের ভাষা যদি নোটেই তুলো, সো তাহলে তোমার নোট করার দরকার কি? তুমি তো বই পড়লেই হয়, তাই না? সো জাস্ট বইয়ের ভাষা হুবহু না তুলে তুমি তোমার নিজের মতো করে করতে পারো। যেমন এখানে নিজের মতো করে একটা উদাহরণ দেখাই দিলাম যে বাংলাদেশের রাজধানী কি? ঢাকা। সো এটা একটা উপায় হইতে পারে। ওকে, আচ্ছা, তাহলে নিজের ভাষায় করবা। এবং লাস্ট ওয়ান, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাজারে স্টিকি নোট নামে এক ধরনের ছোট ছোট কাগজ পাওয়া যায় এবং কাগজের এক প্রান্তে আঠা লাগানো থাকে। তো তুমি যে কাজটা করতে পারো, কোন একটা টপিক ধরে নাও তুমি ম্যাথ বা ধরে নাও যে কোনো একটা সায়েন্স বইয়ের একটা পেজ পড়লা তুমি, হ্যাঁ, এই পেজে তো অনেকগুলো ইনফরমেশন আছে, তো অনেকগুলো ইনফরমেশন আছে। এখন এই বইটার এই একটা পেজের মধ্যে যতগুলো ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে, একটা স্টিকি নোট নিবা তুমি। স্টিকি নোটের আকার নর্মালি অনেক বেশি ছোট হয়। এই পুরো পেজটা পড়ার পরে যতগুলো ইম্পর্ট্যান্ট ইনফরমেশন তোমার কাছে মনে হবে সবগুলো তুমি এই জায়গাটাতে নোট করবা, ছোট্ট একটা পেজের মধ্যে নোট করবা। এবং নোট করার পরে সেই স্টিকি নোটটা যেহেতু আঠা আছে, তুমি জাস্ট এই বইয়ের ওই পেজটাতে কোনো একটা কর্নারে লাগাই দিবা। এবং তুমি যখন পরবর্তীতে ওই পেজটা আবার পড়বা, পড়ার আগে তুমি স্টিকি নোটের দিকে একবার তাকাবা, তাহলে তুমি বুঝতে পারবা যে এইখানে এই পেজের মধ্যে কোন কোন ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে। তাহলে এই স্টিকি নোটটা পড়লে কিন্তু তোমার পুরো পেজটা পড়া হয়ে যাচ্ছে আলটিমেটলি। আশা করি বুঝতে পেরেছো। সো এই কয়েকটি স্টেপ ফলো করে তুমি যদি নোট করো, সো আমার মনে হয় যে তোমার নোটটা আসলে তোমার যে কোনো ফ্রেন্ডের চেয়ে অনেক বেশি সেরা হবে। এবং আরও একটা তোমাদেরকে হেল্প করতে পারি, তোমাদের যেহেতু সামনে বার্ষিক প্রস্তুতি, বার্ষিক পরীক্ষা আছে, সো এই বার্ষিক প্রস্তুতির জন্য তোমরা এই যে বার্ষিক প্রস্তুতি ক্রাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এখানে কিন্তু তোমরা নিজেরা নোট করতে গেলে হয়তোবা অনেক সময় ঝামেলার শিকার হতে পারো। তো এখানে যারা ভাইয়ারা আছে, ভাইয়ারা কিন্তু তোমাদেরকে সুন্দর করে নোট করে পড়াবে। তো ভাইয়ারা যে ক্লাসটা করাবে সেটা যদি তুমি জাস্ট খাতায় নোট করে নাও, তাইলে তো তোমার আলটিমেটলি একটা নোট হয়ে যাচ্ছে, তাই না? তো এই Class 8 বা ক্লাস 7-এ যারা আছো তোমরা কিন্তু এই কোর্সটাতে ভর্তি হতে পারো এবং তোমরা আসলে অনেক কিছু পাবা, অনেক কিছু পাবা। কি কি পাবা? যেমন লাস্ট শর্ট রিভিশন কোর্সের যে ক্লাসগুলো সবগুলা পাবা, ওয়ান স্টপ একাডেমিক কম্প্যাক্ট ক্লাসের যতগুলা ক্লাস আছে সবগুলা তুমি পাবা। এছাড়াও তুমি পাবা দাগানো বই, দেখো বইটাও কিন্তু দাগায় দিব। এছাড়াও all in one master book যেটা আছে সেটার ইবুক ভার্সন পাবা এবং এর সাথে থাকবে তোমার তো এক্সাম দিতে হবে, সো ফাইনাল স্ট্যান্ডার্ড এক্সাম থাকবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো একটা কোর্সের মধ্যে সবই পেয়ে যাচ্ছ এবং তোমার নোট নিয়েও আর কোনো চিন্তা থাকবে না, কারণ এখানে কিন্তু আমরা ভাইয়েরা যারা আছি আমরা কিন্তু তোমাদেরকে নোট করে পড়াবো। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ফলপ্রসূ হয়েছে। তোমরা তাহলে এই যে এই টিপসগুলো ফলো করে তোমরা নোট করতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।